তো দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ছোপাই থেকে, প্রত্যেকটা মোতায় থেকে কিন্তু মানে তিরিশ থেকে চল্লিশটা করে কিন্তু কুশি হয়েছে, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কুশি হয়েছে।
গাইজ, ঘাস লাগাতে হয় কিভাবে এটা এই ভাইয়ের কাছ থেকে শিখে নেন।
এখন এখানে কিন্তু দূরত্ব আছে প্রায় আড়াই থেকে তিন ফিট। আমি যদি এটা এক ফিট হিসাব করি প্রায় কিন্তু তিন ফিট আছে, আড়াই থেকে তিন ফিট। তো আমরা যখন এইরকম আমরা লাইন করে লাগাবো তখন এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব হবে আড়াই থেকে তিন ফিট, এবং এক চারা থেকে আর এক চারার দূরত্ব, এক চারা থেকে আর এক চারার দূরত্ব, এই যে এটা হচ্ছে চারা থেকে আর এক চারার দূরত্ব, এটা দিবেন ম্যাক্সিমাম দেড় ফিট, দেড় থেকে দুই ফিট। তো এভাবে যদি চারা লাগান তাহলে দেখেন আমরা যেভাবে চারা লাগাইছি তো একটা চারাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। আর প্রত্যেকটা গাছে কিন্তু সবলভাবে হয়েছে, কোনো একটা গাছে কিন্তু বা কোনো একটা শোভা কিছু কম বেশি হয় নাই, এবং কি একটা শোভা কিন্তু মারাও যায় নাই। এরপরে চারা লাগানোর, তো এরপরে আসি কিভাবে চারা লাগাবেন। তো এতটুকু করে দূরত্ব দিবেন, চারা থেকে এতটুকু দূরত্ব হবে। তো এটা হচ্ছে এক গিটেরটা আসি আগে, এক গিট হইলে এইটা হচ্ছে দেখেন, ধরেন জমিটা যদি চাষ দেওয়া থাকতো তাহলে কিন্তু সুবিধা হইতো। এই যে মানে একটু অ্যাঙ্গেল করে লাগাতে হবে, একটু অ্যাঙ্গেল করে। অনেকে এইরকম করে লাগায়, এইরকম করে মাটির তলায় দিলে কিন্তু চারাটা ভালোভাবে গজাবে না। আবার অনেকে খাড়া করে লাগায়, ধরেন এবার খাড়া করে যদি লাগায়, এখন এইটা যদি এখান থেকে চারা গজায়, এখান থেকে যদি চারা গজায় তাইলে কিন্তু মাটি যদি স্পর্শ না করে, আপনি ঘাস কাটার সময় কিন্তু এখান থেকে ঘাস কাটতে হবে, তাহলে আপনি তো গোড়া সহকারে কাটলেন, তাহলে ঘাসটা কিভাবে হবে? তো তাই আর কি একটু অ্যাঙ্গেল করে একটু বাঁকা করে লাগাতে হবে, যাতে এইটা মাটি থেকে এক থেকে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ ভিতরে যায়। আর যদি দুই গেটেরটা আমরা লাগাই, আর যদি দুই গেটেরটা আমরা লাগাই সাধারণত ধরেন চাষ দেওয়া যদি থাকে সাধারণত আমরা কিন্তু আরেকটু বাঁকা করে লাগাতে হবে, এইটা এটা আরেকটু বাঁকা করে লাগাইতে হবে। এটা যে নিচের অংশ, এটা যে আপনার নিচের গোড়ার অংশ, এইটা দিবেন দেড় থেকে দুই ইঞ্চি মাটির নিচে, এটা থাকতে হবে মাটির লেভেল। তাইলে কিন্তু এখান থেকেও চারা গজাবে, এখান থেকেও চারা গজাবে। আর যদি দুই গিটের কাটিংগুলো একবারে সোজা করে লাগান, এটা যদি তিন ইঞ্চি মাটির নিচে যায়, এটা যদি মাটির উপরে থাকে তাইলে তিন ইঞ্চির ভিতরে দেওয়ার কারণে কিন্তু চারাটা গজাতে পারবে না, বা মাটি যখন পানি দিবেন এখানে কিন্তু শক্ত হয়ে যাবে, এটা কিন্তু চারা গজাতে পারবে না। এই উপরে থেকে কিন্তু এটা বেশি উপরে থাকবে, যার কারণে রোদ্রের কারণে বা বৃষ্টির কারণে কিন্তু নিচেরটাও মারা যাবে, রোদ্রের কারণে উপরেরটাও কিন্তু মারা যাবে। তাই আর কি এরকম বাঁকা করে, একটু বাঁকা করে অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে লাগাতে হবে, যাতে এটা এক ইঞ্চি মাটির নিচে যায়, এটা যাতে মানে একদম মাটির লেভেল থাকে। এরপরে হচ্ছে সুন্দর করে ঢেকে দিতে হবে। এরপরে আইল কিভাবে করবেন বা আমরা লাইনটা কখন করছি, যখন এখান থেকে দেখবেন দুই থেকে তিন দিন পর পর কিন্তু প্রত্যেকটা থেকে কুশি বের হবে, হয়তো একটু আগে পরে বের হতে পারে। তো কুশি বের হওয়ার পরে কিন্তু যখন এইরকম হবে তখন আপনারা সেচ দিয়ে দিবেন। আর যদি জমি একদমই শুকনা থাকে, যদি গ্রীষ্মের সময় হয়, তাইলে কিন্তু মানে লাগানোর দুই দিন পরেই সেচ দিতে হবে বা তিন দিন পরেই, অথবা লাগানোর আগে সেচ দিয়ে মাটি কিন্তু ভিজিয়ে নিতে হবে। এরপরে যখন চারা বয়স যখন আট থেকে দশ দিন হবে তখন কিন্তু প্রথম ধাপে সেচ দিতে হবে। সেচ দেওয়ার পরে যখন এক ফিট করে হবে, এক থেকে দেড় ফিট করে হবে, তখন দ্বিতীয় দফা সেচ দিতে হবে। এরপরে কিন্তু সার দিতে হবে।
তো এভাবে সার দেওয়ার পরে কিন্তু যখন চারাটা এক থেকে দেড় ফিট হবে তখন এখান দিয়ে, এখানে যে গ্যাপ জায়গা আছে এটা এটা ই দিয়ে কোদাল দিয়ে অথবা লাঙ্গল দিয়ে, লাঙ্গল দিয়ে কিন্তু আমরা এইভাবে কেল টেনে দিই। তো লাঙ্গল দিয়ে কেল টেনা মাটি নরম করে এখানে কেলটা না থাকে, এখানে কেলটা না থাকে, এভাবে কিন্তু আমরা মাটিগুলো মানে একবারে ঘাসের গোড়ায় কিন্তু চাপাই দিই, এভাবে কিন্তু ঘাসের গোড়ায় চাপাই দিই। তাইলে কিন্তু দেখেন এখন পানি দিছি, পানি দেওয়ার কারণে যদি এখন বৃষ্টিও হয় তাও কিন্তু এই গোড়াটার মধ্যে পানি আসবে না, পানিটা কিন্তু নিচে থাকবে। আর এই গোড়াটায় মাটি দিলে কিন্তু দেখেন এক একটা চারাই থেকে চল্লিশটা পঞ্চাশটা তিরিশটা করে কিন্তু চারা গজাইছে। আশা করি এভাবে যদি আপনারা ঘাস তৈরি করেন, ঘাস লাগান, তাহলে কিন্তু আমাদের মতো আমাদের মতো কিন্তু দেখেন হিউজ পরিমাণ ফলন হবে। এখন আমাদের এই পরিমাণ ঘাস আছে, যদি আমরা আমাদের একশো গরু থাকে তারপরেও কিন্তু ঘাসগুলো খেয়ে কিন্তু শেষ করতে পারবে না। আলহামদুলিল্লাহ যদি আপনারা এভাবে ঘাস লাগান, ঘাসের পরিচর্যা করেন, তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাসের ফলন হবে। আর যারা আমাদের কাছ থেকে কাটিং নেবেন, এখন আমাদের কাছে হিউজ পরিমাণ কাটিং আছে। তো দেখেন এখনকার কাটিং কিন্তু অনেক ভালো মানের কাটিং হবে, এখন থেকে কাটিংগুলো অনেক ভালো মানের হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাটিং হবে। এখন আপনাদের কাটিং লাগবে ম্যাক্সিমাম এক থেকে দুই সপ্তাহ আগে আমাদেরকে জানাবেন, বা কিছুদিন আগে হলে আমাদেরকে জানাতে হবে। বুকিং মানি হিসাবে কনফার্ম দিবেন, ঠিকানা দিবেন, ওই অনুযায়ী কিন্তু কাটিংগুলো পাঠানো হবে।